আসসালামু আলাইকুম। আজকে আমি নবম শ্রেণীর গণিত বইয়ের বার্ষিক মূল্যায়ন পরীক্ষার মানে নির্দেশনা এবং পরীক্ষা প্রশ্ন কিভাবে হবে এবং প্রশ্নের ধারা বন্টন বা নাম্বার বন্টন নিয়ে আলোচনা করব। আর সঙ্গে থাকবে একটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট বা নমুনা প্রশ্ন। এখানে দেখো দুই হাজার চব্বিশ সালে বার্ষিক মূল্যায়নের জন্য কি কি বিষয় বা পাঠ্যক্রমের যে সিলেবাসটা সিলেবাসটা প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে হচ্ছে যে অনুক্রম ও ধারা, এই অধ্যায়টি থেকে উনত্রিশ থেকে আটান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। তারপরে লগারিদমের ধারণা প্রয়োগ, এখানে উনষাট থেকে আশি পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। বাস্তব সমস্যা সমাধানের সহসমীকরণ একশো তেরো থেকে একশো চল্লিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। পরিমাপে ত্রিকোণমিতি একশো একচল্লিশ থেকে একশো ছাপান্ন পৃষ্ঠা। কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি একশো একান্ন মানে সাতান্ন থেকে একশো আটাত্তর। বিস্তার পরিমাপ একশো মানে দুশো এগারো থেকে দুশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। এরপরে মূল্যায়ন কাঠামো শিকলকালীন তিরিশ শতাংশ, সামষ্টিক মূল্যায়ন হচ্ছে যে সত্তর শতাংশ। এরপরে এখন প্রশ্নের ধারা বন্টন বা আগে শিক্ষণকালীন মূল্যায়নের যে তিরিশ নম্বর কিভাবে প্রদান করবে শিক্ষক, দেখো এখানে প্রথমে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক আকারে কাজ দিবেন। এই যে একটি নমুনা প্রশ্ন রয়েছে, এটার জন্য দশ নম্বর। এরপরে অনুসন্ধানমূলক কাজের জন্য নমুনা প্রশ্ন দিবেন একটা, এটার জন্য থাকবে দশ নম্বর। আর শ্রেণীর কাজ মানে একক কাজ, দলগত কাজ, ছক পূরণ, এগুলো থেকে থাকবে দশ নম্বর। এরপরে সামষ্টিক মূল্যায়নের প্রশ্নধারা বা মানবন্টন। এখন প্রশ্নধারা কেমন হবে, নৈবেত্তিক ও বহুনির্বাচনী প্রশ্ন মিলে থাকবে পঁচিশটা, আর পঁচিশটার জন্য মানে পঁচিশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তেরোটি থাকবে, তেরোটির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য দুই নম্বর করে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, এখানে ষাটটি প্রশ্ন থাকবে মানে দশটি থাকবে, ষাটটির উত্তর করতে হবে, সাত সাতা উনপঞ্চাশ নম্বর। আর মোট হচ্ছে একশো নম্বর, সময় মোট তিন ঘন্টা। আর কাঠামোগত নমুনা একটি প্রশ্ন আমি এখন উপস্থাপন করব। তাহলে নমুনা প্রশ্নটি দেখতে পাচ্ছ, প্রথমে ক বিভাগ, সঠিক উত্তরটি খাতায় লিখতে হবে। তাহলে এখানে এক নম্বর দেখো, এখানে সাত ইলেভেন মানে সেভেন ইলেভেন ফিফটিন নাইনটিন অনুক্রমটির টোয়েন্টি ওয়ানতম পদ কত, তাহলে এইটটি সেভেন। আমি উত্তরটি খালি দেখিয়ে দিচ্ছি। এরপরে দুই নম্বর হচ্ছে যে four plus eight plus sixteen plus dot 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 ধারাটির ফিফটিনতম পদ কত, তাহলে ফিফটিনতম পদ হচ্ছে যে মানে হচ্ছে যে sixty five thousand five hundred three thirty six. তারপর হচ্ছে ফিবোনাচি অনুক্রম কোনটি, তাহলে ফিবোনাচি অনুক্রম হচ্ছে যে ঘ নম্বরটা ওয়ান ওয়ান টু থ্রি। দেখো ওয়ান আর ওয়ানে যোগ করলে হয় টু, আর আর ওয়ান টু এ যোগ করলে হয় থ্রি, আবার টু এ আর থ্রি এ যোগ করলে হয় ফাইভ। এরপরে দেখো এখানে three thirteen plus nine plus five plus dot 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 minus fifteen equal কত, তাহলে এটা যোগ করলে ক্যালকুলেশন আসে যে কি মাইনাস এইট। তারপরে এখানে দেখো নিচের কোন কোন মানে কোন যুগলগুলো কোটা মিন কোটামিনাল কোণ, এখানে আছে যে ফোরটি ডিগ্রি ও মাইনাস মাইনাস থার্টি টু মানে থ্রি হান্ড্রেড টোয়েন্টি ডিগ্রি। এরপরে এখানে একটি প্রেক্ষাপট রয়েছে, চিত্র রয়েছে, এটা সমকোণী ত্রিভুজ। এখানে বলা হয় চিত্রের আলোকে tan C minus tan A equal কত, তাহলে এর উত্তর হচ্ছে যে থ্রি বাই টু। এরপরে নিচের কোনটি সঠিক নয়, নিচের এসে লগ এর ভিত্তি ওয়ান হতে পারে, এটা সঠিক নয়। এরপরে নিচের কোনো কোন শর্তে A one X plus B one Y plus C one equal zero, আবার A two X plus B two Y plus C two equal zero সমীকরণ দ্বয়ের একটি মাত্র সমাধান থাকবে। তাহলে এখানে আছে যে A one by A two মানে হচ্ছে not equal B one by B two. এরপরে নয় নম্বর seven X square minus X plus two equal zero সমীকরণ দ্বয়ের মূল দ্বয়ের প্রকৃতি হচ্ছে যে বাস্তব মূল মূল নেই। এরপরে দশ, কোন প্রতীকের মাধ্যমে প্রচুরক প্রকাশ করা হয়? এখানে এম not দ্বারা। এরপরে দেখো A plus B equal root five এবং B A minus B equal root three plus হলে A square plus B S square equal কত হবে? তাহলে এর উত্তর হচ্ছে যে ফোর। এরপরে দেখো X plus Y equal five, X Y equal six এবং এক্স গ্রেটার দ্যান ওয়াই মানে এক্স লেস দ্যান ওয়াই হলে এস স্কোয়ার মাইনাস ওয়াই স্কোয়ারের মান নিচের কোনটি? তাহলে ফাইভ হবে এর উত্তর। এরপরে এখানে দেখো eleven nine nine six twelve twelve eight twelve, এখানে ফোরটিন সিক্স ইলেভেন উপাত্তগুলোর গাণিতিক গড় নিচের কোনটি? তাহলে গাণিতিক গড় হচ্ছে যে টেন। এরপরে theta equal two hundred twenty degree এর জন্য নিচের কোনটি সঠিক? তাহলে ট্যান থিটা এখানে হচ্ছে যে লেস দ্যান জিরো। এরপরে উন্নতি কোণ কত ডিগ্রি হলে গাছের ছায়ার দৈর্ঘ্য গাছের দৈর্ঘ্যের রুট থ্রি গুণ হবে? তাহলে থার্টি ডিগ্রি। এভাবেই কি থাকবে? বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটি। এই পনেরোটি প্রশ্নের উত্তর এভাবে খাতায় লিখতে হবে। এরপরে থাকবে দশটি এক কথায় উত্তর। তাহলে এখানে দেখো এই এক কথায় উত্তর প্রথমটি, আমি আর এগুলো পড়তেছি না, শুধু উত্তরটি এখানে দেখো লেখা আছে। প্রথমটির ক্ষেত্রে আসবে রুট মানে থ্রি, তারপরে সতেরো নম্বরে আসবে ফাইভ, এরপরে আঠারো নম্বরের উত্তর আসবে রুট থ্রি, এরপরে উনিশ নম্বরে আসবে উত্তর এখানে ফিফটি ডিগ্রি, তারপর বিশ নম্বরে আসবে যে মাইনাস ওয়ান বাই টু, তারপরে সাধারণ লগের ক্ষেত্রে এটা আসবে টেন, তারপরে টোয়েন্টি টু এর জন্য আসবে এখানে equal one hundred twenty minus X degree, তারপর হচ্ছে যে এখানে থার্টি ডিগ্রিকে এটা হচ্ছে যে পাই বাই সিক্স, এরপর চব্বিশ নম্বরের উত্তর আসবে থার্টি ফোর, পঁচিশ নম্বরের উত্তর আসবে যে আর হচ্ছে অনুপাত। এরপরে খ নম্বর, মানে এভাবেই কিন্তু এক কথায় উত্তর করতে হবে সংক্ষেপে একবারে। এরপরে খ বিভাগ, খ বিভাগের জন্য কি থাকবে? তেরোটি প্রশ্ন থাকবে। তেরোটি প্রশ্নের জন্য দুই নম্বর করে তেরো দুগুণা ছাব্বিশ নম্বর। তাই দেখো এখানে কয়েকটি প্রশ্ন রয়েছে আর অপর দিকে আছে আর কয়েকটি প্রশ্ন। এই প্রশ্নগুলো তোমরা ভিডিওটি আটকিয়ে লিখে নিবা, আমি কিন্তু সংক্ষেপে মানে ধীরে স্কিপ করতেছি, তোমরা ভিডিওটি আটকিয়ে লিখে নিবা আর এগুলোর উত্তর করার চেষ্টা করবা। এরপরে দৃশ্যপট নির্ভর থেকে দশটি প্রশ্ন থাকবে, দশটির মধ্যে সাতটির উত্তর দিতে হবে। এখানে সাতটি প্রশ্ন আমি দেখিয়ে দিচ্ছি। তো দুই নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ, এখানে দুটি অংশ ক এবং খ। এরপরে তিন নম্বর প্রশ্নটির ক খ গ রয়েছে। এরপরে দেখো তিন নম্বর বা চার নম্বর প্রশ্নটির এখানে ক খ রয়েছে। এগুলো ভিডিওটি আটকিয়ে তোমরা লিখে নিবা। এরপরে পাঁচ নম্বর, ছয় নম্বর, আর এরপর আছে যে সাত নম্বর, তারপর আছে যে আট নম্বরটাও আমি দেখিয়ে দিচ্ছি। তাহলে এইভাবে কি থাকবে বার্ষিক পরীক্ষায় তোমাদের কোশ্চেন থাকবে। তোমরা এইগুলো বিষয় ভিডিওটি আটকিয়ে এগুলো লিখে নিবা, লিখে নিলে তোমাদের, আর লিখে নিয়ে যদি তোমরা করো তাহলে তোমাদের অভিজ্ঞতাটা একটু বাড়বে। তাহলে মূল্যায়ন পরীক্ষা কিভাবে হবে সেই বিষয়গুলো তোমরা জানতে পারতেছো। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি অন্য কোনো বিষয়ের ওপর তোমাদের উত্তর প্রদান করব বা নমুনা প্রশ্ন প্যাটার্ন দেখিয়ে দিব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।